হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে আমরা মাছ আনতে গেছিলাম, এখানে নালাসোপাড়া বলে একটা জায়গা আছে, সেখানে তো জ্যান্ত মাছ, লাফানো মাছ জেনারেলি আমরা কিনে নিই। তারপর সেখান থেকে মাঝখানে আমরা গেছিলাম, এখানে একটা বাঙালি মিষ্টির দোকান আছে অনেক দিনের, সেই দোকানে। তো বলেছিলাম সেটা আপনাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব। তো আজকে সেই ভিডিওটা নিয়েই চলে এসেছি। প্রচণ্ড গরম ছিল আর প্রচণ্ড ভিড় ছিল, দেখতে পাচ্ছেন। অ্যাকচুয়ালি আমরা কোনো দিন গিয়েছিলাম না, তো যার জন্য আমাদের চিনে চিনে জিজ্ঞাসা করে করে যেতে হচ্ছিল। আর অ্যাকচুয়ালি আমরা জানতাম না কোন সাইডে রাস্তার, তো আমরা যে সাইড দিয়ে যাচ্ছিলাম দোকানটা ছিল ঠিক তার অপোজিট সাইডে, মানে উল্টো দিকের রুটে। তো আমরা যদি আগে জানতাম তাহলে ওদিক দিয়ে গেলে আমাদের সুবিধাটা বেশি হতো। তো যাই হোক, আমরা জানতাম না। দেখতেই পাচ্ছেন কী লেভেলের ভিড়। আর সাথে এখানে পুরো মার্কেট, চারদিক দিয়ে ফল, খাবার, জামা কাপড় প্রতিটা জিনিস পাওয়া যায়, পাওয়া যায় না এমন কিছু নেই। তো সেরকম মার্কেট এখানে প্রতিদিনই বসে।
ভিড়ের ঠেলায় প্রাণ গত। এত ভিড়, একটু বেশি ভিড় না?
মারাত্মক লেভেলের ভিড়।
এত ভিড় হয় নাকি?
তো বন্ধুরা, আমরা চলে এসেছি এই মিষ্টির দোকানে। দেখতে পাচ্ছেন পুজো স্টোর্স, বাংলাতেই লেখা, বাঙালির দোকান। এখানে যাবতীয় সব বাঙালির জিনিস পাওয়া যায়। মিষ্টির দোকান তো আছেই ওনাদের, সাথে দশকর্মার সব জিনিসও পাওয়া যায়। ইভেন মুড়ি, বাঙালি চানাচুর, বাংলা চানাচুর, টকঝাল মিষ্টি, তারপরে ঝর্ণা ঘি, বড়ি সব পাওয়া যায়। তো আমাদের তো গিয়ে খুবই ভালো লেগেছে। এই দেখতে পাচ্ছেন নানা রকমের মিষ্টি রাখা। ওনাদের স্টক বেশি না, কেননা এখানে বাঙালি মিষ্টি বাঙালি ছাড়া সব মানুষ খায় কিনা আমি বলতে পারবো না। তো আর তাছাড়া এত গরম, ওনারা বেশি স্টক বানান না। আর দেখতে পাচ্ছেন ওদিকে রসগোল্লার পান্তুয়া রাখা। তো রসগোল্লাটা আমরা টেস্ট করেছিলাম, আগেই টেস্ট করে নিয়েছিলাম অ্যাকচুয়ালি। গরম ছিল একদম রসগোল্লা, আমরা তো এক্সপেক্টই করিনি গরম রসগোল্লা পাবো, তো সেই কারণে। তারপর আমরা নিয়ে নিয়েছিলাম সীতাভোগ। এই সীতাভোগটা দেখতে পাচ্ছেন, এটা নিয়েছিল একশো গ্রাম চল্লিশ টাকা, একদম দারুণ খেতে ছিল, একদম কলকাতার মতন। তো আর তার আগে আমরা যে রসগোল্লা খেয়েছিলাম পার পিস ছিল দশ টাকা। এই দোকানের সব মিষ্টি দশ টাকা করেই ছিল, যার জন্য খুবই ভালো লেগেছে। দামটা একদম নর্মাল, খুবই কম, মুম্বাইয়ের হিসাবে খুবই কম। আর তারপর আমরা বাড়িতেও নিয়ে গেছিলাম কিছু মিষ্টি।
একটু রস দিয়ে দেবে
কেমন লাগলো?
দারুণ।
তারপর আমরা এখান থেকে চলে গেছিলাম চপের দোকানে, একদম মিষ্টির দোকানের উল্টো দিকেই ছিল। ওটা দেখেও আমরা খুবই খুশি হয়েছি, কেননা অনেকদিন পর চপ খাচ্ছি, মানে মুম্বাইতে প্রথম।
না, ডিমের চপ খাবো না। তুমি কি খাবে? খাও।
ভেজিটেবিল চপ, মোচার চপ, বেগুনি, আলুর চপ, ডিমের চপ।
আমরা নিয়েছিলাম আলুর চপ আর বেগুনি, সব চপের দাম ছিল দশ টাকা করে। আর এগরোল তৈরি করছিলেন, ওটার দাম ছিল চল্লিশ টাকা।
চলো।
এইখানেই দাঁড়াবো।
এটা আলুর চপ, ভালো। বেগুনিটা খাও, বেগুনিটা খাও। এদিকে দাঁড়াই দেখ, বেগুনিটা কেমন খাও বেগুনিটা। এই দেখতে পাচ্ছ, এটা হলো ছানার জিলিপি, আর এটা গরম গরম রসগোল্লা, আর এটা গজা। তো বাকি তো দেখতেই পেলে মিষ্টি খেলাম, তো বেশ ভালো, সবই একদম কারেন্ট জিনিস। তো যাই হোক, অনেকদিন পর খাচ্ছি, খুব ভালো লাগবে। দেখতে পাচ্ছ কি সুন্দর এ দেওয়া, কি দেওয়াগুলো বুঝতে পারছি না, খেলে বোঝা যাবে। ছানার জিলিপিটা টেস্ট করে নিই। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। আমাদের এই ভিডিও কেমন লাগলো জানাবে, আর আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। Thank you so much.